যে কচি বাঁশটা দেখতে পাচ্ছেন, এই বাঁশটাকে মাখায় দেওয়া যাবে আমাদেরকে?
যাবে ইনশাল্লাহ, যাবে।
এই খাওয়া যাবে কাকা? আচ্ছা, আমার একটু মাখায় দেন তো, এই বাঁশটা কেমন হয়।
আজকের মাখাবো কচি বাঁশ মাখা, আমি সে ভাইরাল মাহাবুর কাকা। এই বাঁশ মাখায় দেবো সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
কাকা, এই বাঁশ মাখালে কি খাওয়া যাবে?
যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
সমস্যা হবে না তো? আচ্ছা, শুরু করেন আজকে।
এই যে মামা বাঁশ মাখা শেষ,
তৈরি হয়ে গেল।
তৈরি হয়ে গেছে, খাই দেখেন ইনশাল্লাহ খাওয়া যাবে, যাবে।
এটা কি খাওয়া যাবে? ভালো লাগবে তো কাকা? তো দর্শক দেখতে পাচ্ছেন কিন্তু আহ, সেই বাঁশ মাখা তৈরি হয়ে গেল, সেই মাহাবুর কাকার স্পেশাল বাঁশ মাখা। কাকা, আপনি মাখাইতে পারেন না এমন কোনো জিনিস আছে?
এমন কোনো জিনিস তো আমি নজরে দেখি না, বা পারি যে কোনো জিনিস, ফল ফুল যা আছে সব মাখা দিতে পারবো,
মানে আপনার এই মশলার দ্বারা যে কোনো জিনিসই ভালো লাগে।
যে কোনো জিনিস আমি মাখা দিতে পারবো, সব দিয়ে দেবো।
এই যে ঘাস পাতা যা আছে সবই তো খাওয়া যাবে মনে হয়।
এই যে আমান আছে,
এই হামান দিয়ে কি কি তৈরি করেন?
আমান দিয়ে গাছ, ডুবলু গাছ, কচু গাছ সব বাটি ফেলা দেবো, সব কিছু বাদ রাখবো না,
সব। তো এই দুনিয়ার ভিতরে আমার মনে হয় যে যা কিছু আছে মোটামুটি খাওয়ার মতো সবই খাওয়া যাবে।
সব কিছু সব খাওয়া যাবে।
তো দর্শক দেখতে পাচ্ছেন কিন্তু সেই স্পেশাল বাঁশমাখা দেখতে কিন্তু অনেকটা লোভনীয় মনে হচ্ছে। তো আমরা ট্রাই করে দেখি আসলে সেই বাঁশমাখা কেমন লাগে।